দাদা, তুমি কখন আসবে?
আরে না না, আমি যেতে পারবো না, তোর বৌদিকে নিয়ে যেতে হবে ওর বাপের বাড়িতে।
আচ্ছা, তাহলে তুমি বৌদিকে ছেড়ে তারপরে আসো।
না না, হবে না, তুই বুঝতে পারছিস না কেন? তুই একটা কাজ কর, তোর ছোট ভাই সায়ন আছে না, ওকে ডেকে নে।
কি গো হলো?
আচ্ছা শোন না, আমি রাখছি, তোর বৌদি রাখছি, ঠিক আছে, আসছি।
কি হলো দিদি, দাদা আসছে তো?
দাদা বৌদিকে নিয়ে বাপের বাড়ি গেছে, আসতে পারবে না। ঠিক আছে দাঁড়া, সায়ন ভাইকে একবার ফোন করে দেখি।
ঠিক আছে কর।
হ্যালো
সায়ন ভাই, তুই কি আসতে পারবি? দাদা তো আসতে পারবে না বললো।
আমাকে তো Sapna Rakhi পরিয়ে দিয়েছে, আর আজকে তো আমার বন্ধুদের সাথে প্ল্যান আছে একটা জায়গায় যাওয়ার, তা আমি ওখানেই যাব।
কে ফোন করেছে রে ভাই?
আরে স্নেহাদি ফোন করেছিল।
নিজের তো কোনো ভাই নেই, প্রত্যেক বছর গিফটের জন্য আমার ভাইকে ফোন করে।
আরে দেখে কথা বলবি তো, আমি তো ফোনে কথা বলছিলাম।
আরে আমি তো মিষ্টি নিয়ে চলে এসেছি, তোদের ভাইরা কোথায়? কিরে তোরা এত চুপচাপ কেন?
লাগবে না বাবা মিষ্টি, তুমি ওগুলো ফেরত দিয়ে এসো।
কেন রে, কি হয়েছে?
কারণ ওরা কেউ আসবে না।
আচ্ছা দাঁড়া, আমি ওদেরকে ফোন করছি।
না না বাবা, ফোন করতে হবে না, আমরা গিফটের জন্য রাখি পরাই না ওদের।
তোদের এই কথা কে বললো?
কে বললো সেটা বড় কথা না, আমরা বুঝতে পেরেছি আমাদের কোনো ভাই নেই, আর রাখি আমাদের জন্য না।
আচ্ছা একটা কথা বল, তোরা দুজনে একে অপরকে কি রক্ষা করিস না? জানিস তো তোরা, রাখি আমাদের ভালোবাসা ও সুরক্ষার প্রতীক। বোনরা ভাইদের রাখি বাঁধে এই ভেবে যে ভাইরা বোনদের রক্ষা করবে এবং একে অপরের সঙ্গে সম্পর্কটা যেন ভালো থাকে। ঠিক একইভাবে তোরা একে অপরকে রক্ষা করছিস, তোরা একে অপরকে ভালোবাসিস, তাহলে তোরা একে অপরকে রাখি কেন পরাতে পারবি না? আর তোরা দুজনে তো কৃষ্ণ ঠাকুরকেও নিজের ভাইয়ের মতো মনে করিস, তাহলে উনি থাকতে তোরা কেন মনে করছিস তোদের জন্য রাখি উৎসব না? এটা কোথাও লেখা নেই ভাইরাই বোনকে রক্ষা করবে, বোনরাও বোনকে রক্ষা করতে পারে। নে এবার মন খারাপ টারাপ বাদ দিয়ে একে অপরকে রাখি পরিয়ে মিষ্টি মুখ কর দুজনে।
রাখি শুধু ভাইদের অনুষ্ঠান না, বোনেদেরও অনুষ্ঠান। তো আসুন, যাদের ভাই নেই তারা বোনেরা মিলে এই অনুষ্ঠানটাকে উদযাপন করি।